সিম্বা তোর ফ্রেন্ড তো, ফ্রেন্ড হ্যালো করে দে। টাইম হয়ে গেছে একটা চোদ্দ, ওর বাবা এক্ষুনি চলে আসবে। আর ও এখন বাইরে হচ্ছে বৃষ্টি, পাঁচটা মতন বাজে। আর আমার পেয়ে গেছে খিদে, আর এখন এগারোটা মতন বাজে। কি আছে? সিম্পা চলে এসেছে, সিম্পা। কি হয়েছে? সিম্পা তোর ফ্রেন্ড তো, ফ্রেন্ড হ্যালো করে দে। তার বাবার কোলে উঠে গেছে। তো সকাল দিকে রামযুদ্ধ করে ওকে রেডি করে খাইয়ে রেডি করে সবে বের করা হলো। এখন নিচে গিয়ে সিম্পা চলে এসছে। তো যাই হোক, ওরা যাক। আর এখন ওয়েদারটা মানে পাল্টাচ্ছে, একবার মেঘ হয়ে পুরো কালো হয়ে অন্ধকার হয়ে যাচ্ছে, আবার রোদ হয়ে একেবারে মানে পুরো একদম রোদে রোদ হয়ে যাচ্ছে, আবার এরকম একটা ওয়েদার দিচ্ছে। তো জানি না কতদূর কী হবে। আজকের জামা কাপড় আর কিছু কাচার নেই, বাকি বাইরে যেটুকুনি আছে সেটুকুনি। তা এখন কাজ আছে, অনেক কাজ আছে। শেট শেট, আজকের একটা জিনিসই আমি ভুলে গেছি। কি ভুলে গেছি তোমাদেরকে দেখাই, দাঁড়াও। এই দেখো, এখানটায় আমি জল গড়িয়ে রেখেছি, ওষুধ খাবো বলে, ঠিক আছে? এ ওষুধটাও খাওয়া হয়নি, এ ওষুধটাও খাওয়া হয়নি। এটা হলো থাইরয়েডের ওষুধ। অনেকেই জিজ্ঞাসা করেছে তোমরা আমাকে যে তুমি কত পাওয়ারের ওষুধ খাও। তো এই দেখো, আমাকে পঁচিশ পাওয়ারের দিয়েছে। তো এটা আমাকে পঁচিশ পাওয়ারের দিয়েছে। আমি মানে পার্সোনালি যে ডক্টর দেখাচ্ছি সেই ডক্টর, আর সরকারি ডক্টর দেখাতে গেছিলাম, তো ওখানটায় বলেছে যে তোমার থাইরয়েড অনেক বেশি আছে, তো তোমাকে আরও বেশি পাওয়ারের দেওয়া উচিত, বাট এত কম পাওয়ারের কেন দিয়েছে? তাই আমি বললাম আমি তো বলতে পারবো না, আমি যে ডক্টর দেখাচ্ছি উনি সাজেস্ট করেছে। কালকে যাওয়ার কথা ছিল, বাট যাইনি, শনিবার দিন যাবো, তো ওনাকে জিজ্ঞাসা করব। আবারও সোমবার দিনকার সরকারি হসপিটাল থেকে সমস্ত রিপোর্ট আমাকে করতে হবে। ওখানে মানে আঙ্গনবাড়ি সেন্টার থেকে বলে দিয়েছে যে তুমি যদি সরকারি হসপিটালে ডেলিভারি করতে চাও তো তোমাকে সরকারি হসপিটালের রিপোর্ট লাগবে, তোমার পার্সোনালি রিপোর্ট নেবে না ওখানে, কারণ কি তোমার তুমি যদি পার্সোনালি রিপোর্ট দেখাও তাহলে তোমাকে পার্সোনালি হসপিটালে যেতে হবে, তোমাকে গভর্নমেন্ট হসপিটাল অ্যাডমিট করবে না। তো সেই কারণে সেরকম চিন্তাভাবনা এখন পার্সোনালি যাবো কি গভর্নমেন্ট যাবো কোনো ডিসাইড এখনও হয়নি। এখানে হবো কি দেশে হবো সেটাও কোনো এখনও চিন্তাভাবনা হয়নি। তবে এইট্টি পার্সেন্ট চান্স এখানে, কারণ যেহেতু ছেলের স্কুল চলবে, টোয়েন্টি পার্সেন্ট ভাবনা চিন্তা চলছে। তো যাই হোক চলো, আজকের তো ওষুধ খাওয়াই হলো না, আজকে আর খাবো না, একটু পরে বমির ওষুধটা খেয়ে নেবো। বমির ওষুধটা না খেলে আমার জীবন একবারে শেষ হয়ে যাবে, শেষ। এই যে ঘরের অবস্থা এই হয়ে আছে, রান্নাঘরটা বিশেষ করে। ওকে আজকে মোমো ফ্রাই করে দিয়েছি, গলা রুটি করে দিয়েছি, খেয়ে গেছে। এটা পরে গুছাবো। এখন আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি রেস্ট নেবো, তারপরে সেই সকাল সাড়ে ছটা থেকে উঠে এই সাড়ে আটটা নটা অবধি যুদ্ধ করছি। তো আজকের রান্না বলতে কালকে রাত্রে শিম আলুর তরকারি রান্না করেছিলাম, আছে অল্প একটু মাছের ডিম দিয়ে, আর আজকের মাছের ডিম দিয়ে ওলকপি লাল আলু দিয়ে টক হবে, আমশি দিয়ে টক। তো ওই জন্য একটু লেটেই করবো। কাপড় চোপড় কাচাকুচি কিচ্ছু নেই, কোনো ইয়ে নেই। ঘরটা একটু ওই নটা সাড়ে নটার দিকে ঘরের কাজ স্টার্ট করবো। তো চলো ততক্ষণ আমার কিছু shorts video, mini blog edit করার আছে, ভয়েস দেওয়ার আছে, সেগুলো করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা মতন বসে বসে কাজ করলাম, মানে দেড় ঘন্টা কাজ করিনি, কাজ করেছি এক ঘন্টা। আধা ঘন্টা একটু ফেসবুকে অনেক বন্ধুদেরকে একটু রিপ্লাই কমেন্ট দিলাম, ফলো করলাম, তাদের ভিডিওতে লাইক কমেন্ট করে এলাম, যার ভিডিও সামনে আসলো তার ভিডিওতে লাইক করে কমেন্ট করে কমেন্টে রিপ্লাই দিলাম, রিয়াকশান দিলাম। তো তারপরে গিয়ে দশটা এই নটার দিকে কাজ করছি, আর এখন পুরো দশটা বাজে। ছোট ছোট যে শর্টস ভিডিওগুলো ওগুলোতে ভয়েস দিচ্ছিলাম, মানে এক ঘন্টায়ও কমপ্লিট করে আমি উঠতে পারিনি, বাট আমাকে এবারে উঠতে হবে। উঠে কি করতে হবে, আমাকে ঘরে কাজ করতে হবে। ঘরে কাজ না করলে হবে কি করে, ঘরের কাজটা তো আমাকে করতেই হবে। তো এখন কি করব, উঠবো, উঠে গিয়ে সব এঁঠো থালা বাসন এদিকে রাখা আছে, সব কিছু বাইরে বের করবো। করে বাইরে প্রচুর জোরে মেঘ করে এসেছে, কটা জামা কাপড় আছে দেখবো কোনগুলো শুকনো হয়েছে, ওগুলো তুলে আনবো, আর যেগুলো শুকনো হয়নি সেগুলোকেও তুলে আনবো, এনে ঘরে রেখে দেবো। কারণ বৃষ্টি যদি খুব জোরে চলে আসে তাহলে অসম্ভব ব্যাপার, যেটুকুনি শুকিয়েছে সেটুকুনিও ভিজে যাবে। আর ঘরটা ঝাড়ফাড় দিয়ে নেবো, মুছে মাছে নেবো, বিছানাটা একটু ঝেড়ে ঝুড়ে নেবো, তারপরে যাবো রান্নার দিকে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, দেখাতে পারবো কি পারবো না আমি জানি না, বাট এগারোটার মধ্যে আমাকে পুরো কাজ কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে তারপরে আমাকে স্নান করতে হবে, স্নান টান করে পুজো আশ্রয় দিতে হবে, দিয়ে তারপরে তোমাদের সাথে আমি দেখা করবো, এরকম একটা চিন্তাভাবনা করেছি। তো দেখা যাক, তার মধ্যে যদি পারি তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করা তো অবশ্যই শেয়ার করবো। তো চলো এখন ঘরের কাজ বাজগুলো করি, চলো দেখতে থাকো।
চলো। সমস্ত কিছু কাজ বাজ করতে করতে রান্না বসিয়ে দিয়েছি বলতে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর আমার পেয়ে গেছে খিদে, আর এখন এগারোটার মতন বাজে। আর তোমাদের দাদাভাই আসবে সেই একটা দশ পনেরোর দিকে, তো অনেকক্ষণ হবে, আর প্রচুর জোরে খিদে পেয়ে গেছে। যেহেতু সকালবেলা দুটো বলা রুটি আর একটু চা খেয়েছিলাম, তো ওই জন্য এখন দেখো সে কালকে রাত্রের তরকারি ছিল শিম আলু ডিমের ঝোল আর ভাত, তো এখন সেটা নিয়ে আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি এই যে দেখো, তো সেটা নিয়েই এখন একটু খেয়ে নেবো, কারণ খিদে পেয়েছে প্রচুর জোরে। আর এখন যদি না খাই তখন খেতে গেলে তো আর খেতে পারবো না, মানে একটা ভপচানির মতন লেগে যায়, লেগে গেলে তখন আর খাওয়া যায় না অত, আর পেটের মধ্যে খিদেও থেকে যায়। তো ওই জন্যে তোমাদেরকে বলেছিলাম যে এগারোটার মধ্যে স্নান খাওয়া দাওয়া সব করে নেবো, কিন্তু এই খাওয়া দাওয়া বলছি চান টান সব করে নেবো, কিন্তু হয়ে ওঠেনি। কারণ কি আমি আরও মানে চল্লিশ মিনিট মতন বসে আরও অনেক কাজ করেছিলাম ফোনেতে, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। এখনও থালা বাসন ধোয়া হয়নি, শুধু ঘরটা কোনো রকম গুছিয়েছি, আনাজপত্র কেটে কুটে নিয়ে আর ওই পটল ভাজাটা আর কী বলে ঘিয়া করলা ভাজাটা বসিয়েছি, আর আমি এখানে এখন খেয়ে নিচ্ছি। তারপর বসাবো ভাত আর টকটা বসিয়ে দেবো, দিয়ে তারপরে বাসন মাজতে যাবো। তো এখন চলো খেয়ে নিই। আর তোমাদের কারা তোমরা কারা কারা সকালবেলা ভাত খাও আমার মতন অবশ্যই কমেন্ট করে জানিও তো। প্রচুর ঝাল। আর আমার একটা কথা শুনলে তোমরা হাসবে, এমন কেউ নেই যে এই জিনিসটা পছন্দ করে না, বাট আমি পছন্দ করি না। ওই যে শিমের বিচি বা শিমের দানা, যাই বলে থাকো আমরা শিমের দানা বলি, এইটা আমার একদম পছন্দ না। তো এই যখন খাই তখন বেছে বেছে আমার ছেলেকে দিয়ে দিই, আমার ছেলে খেয়ে নেয়, না তো তোমাদের দাদা ভাই খায়, আমি খাই না, আমার পছন্দ না, ভালো লাগে না। চলো ঝটপট খেয়ে নিই। টাইম হয়ে গেছে একটা চোদ্দো, ওর বাবা এক্ষুনি চলে আসবে, আর আমি এখনও চান করিনি, রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না করতে করতে এত মাথা ঘুরে গেছে, মানে মাথা ঘুরে পড়ে গেছি, দিয়ে কোনো রকমভাবে উঠে এসে বিছানায় বসেছি। তো আর গা হাত পা কাঁপছে, থরথর করে কাঁপছে, চোপ। আর এই স্কুল থেকে চলে এসছে, অনেকক্ষণ বারোটার সময় এসছে, মানে গা হাত পা এত কাঁপছে আর মাথা ঘুরছে, তো মানে কথা বলছি আমার যেন কীরকম হচ্ছে। তো চলো ওর বাবা আসলে মানে খাওয়া দাওয়া করে নিই, আর বাইরে কাপড় চোপড়গুলো তুলবো বলে সেগুলোও তুলে নিই। এক বালতি কাপড় ভিজিয়েছি, সেগুলো কাচবো বলে সেগুলোও কাচি, গায়ে জোর পাচ্ছি না, মানে উঠে দাঁড়ালেই কেমন একটা মাথা ঘুরনি মাথা ঘুরনি টাইপের হচ্ছে। তো বাইরে কাপড়গুলো আগে তো অবশ্যই তুলে নেবো, সে কাপড়টা নেই বিকালে কাচবো।
কিংবা কালকে কাচবো। আর গাটা সন্ধ্যেবেলা ধুয়ে নেবো, এবেলা আর রিস্ক নিচ্ছি না। সন্ধ্যেবেলা গরম জল করে একটু গা ধুয়ে নেবো। আর মানে চোখ চোখ মুখ দেখে বুঝতেই পারছো শরীরের অবস্থাটা এখন কেমন, কেমন যেন হচ্ছে, মানে এটা কাউকে বোঝানোর মতন না, শরীরের মধ্যে কেমন একটা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, দেখা যাক আগে গিয়ে আর ভিডিও করতে পারি কিনা। চলো। তো এখন বাইরে হচ্ছে বৃষ্টি, পাঁচটা মতন বাজে, ওই সাড়ে তিনটের দিকে বৃষ্টি হওয়া শুরু হয়েছে, আর এখনও পিটপিট করে বৃষ্টি পড়ছে। তো দেখলাম বৃষ্টি হচ্ছে, ঘুম ভেঙে গেছে ওই পৌনে চারটের দিকে। উঠে বসেছিলাম, শুয়েছিলাম, আর ঘোর খাচ্ছিলাম। তারপর দেখলাম যে বৃষ্টিটা থামছে না, তো একটু গা গা ধুয়ে নিলাম। তোমাদেরকে যেহেতু বলেছি যে সকালে চান করিনি, বিকালে গা ধুয়ে নেবো। তো বৃষ্টি ওয়েদারটা দেখে ভেবেছিলাম প্রথমত যে না গা ধুইব না, তারপর ভাবলাম না গা ধুয়ে নিই গরম জল করে, বেশ ভালো গরম জল করে গাটা ধুয়ে নিয়েছি। নিয়ে এখন থালা বাসন মাজা হয়নি, আর যেগুলো মাজা হয়েছিল ওই যে গামলির মধ্যে ওখানে রাখাই আছে। তো এখন টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর এই দেখো, এই দুপুরে যে সকালে যে ঝাড় ফাড় দিয়েছিলাম, এই ম্যাটটা তুলতে ভুলে গেছি, দরজার মুখে যেটা থাকে। আর ওখানটা ওই যে কালো পা মানে পা মোছা একটা প্যান্ট আছে, মানে সুতির হলে ভালো হয় আর কি, জলটা মুছে যায় পুরো।
खा जाएगा। हाँ बब्बन, अपन चुपचाप घर चलते हैं।
তো ওটা তুলতে ভুলে গেছি। আর আজকের থেকে আমি মেজারমেন্ট করে জল খাওয়া স্টার্ট করেছিলাম, তো যেহেতু অভ্যেস নেই, মনে থাকছিল না। তো যাই হোক, এক লিটার জল ভর্তি করেছিলাম, তার আগে মানে টুকটাক জল খেয়েছি সকাল দিকে, ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে এটা ভরেছিলাম। তো এতটা মতন খেয়েছিলাম, তারপরে ভুলে গেছি, পর থেকে প্রায় পাঁচশোর বেশি জল খেয়ে নিয়েছি।
यार अबे तो यार
তো এখন আবারও এইটা দিয়ে এখন ওষুধ খাবো চলো, যেহেতু সকালে ওষুধ খাইনি, বমির ওষুধ তো পরে খাবো বলেছিলাম, বাট খাইনি, এখন খাবো চলো, কারণ এখন আমার প্রচুর গা বিড়াচ্ছে।
हाँ यार प्रीव्यू भी देख लेंगे, चल आजा। अरे मेरे को लगा कोई पेड़ के पीछे था, चल मेरा घर।
হ্যাঁ, আমরা আর আমরা খিচুড়ি আর ভাত খেতেই চলে যাব।
ও এখন খাচ্ছে খিচুড়ি,
आज का दिन क्या होगा
এখানে।
ও খাচ্ছে খিচুড়ি, বলছে মা খিদে পাচ্ছে কি খাবো?
अबे चल शांति से सो जा।
আমি খিচুড়ি আছে খিচুড়ি খা, তো বললো দাও।
ओके भाई साहब, सुबह भी होती है एकदम वाह।
এই যে ওষুধ।
यार सब सामान रख देता हूँ मैं। अबे बब्बन चल अपन चलते हैं अब।
ठीक है भाई, ये बाहर क्या रखा है?
अबे ये क्या है यहाँ पे तो टायर, अपनी कार को क्या हो गया भाई?
ये तो भाई वो तो वो तो कंधे पर खड़ी है।
अबे भाई ये बहुत मुश्किल से हम लोगों ने खरीदी थी पूरे एक लाख डायमंड की।
भाई कही है, दो दो मास्टर क्या तो नहीं।
अबे नहीं, ये कौन है?
ये
ये क्या हो रहा है? अबे अबे बब्बन, ये क्या हो रहा है? नहीं बाप रे, ये किसका काम लगता है?
তো এখন এই যে বিকালবেলা কিছু খাবে বা কিছু কিছু নেই খাওয়ার মতন, আর বিকালবেলা করে খিদেও পায় প্রচুর।
अबे ये तो डकोटा मॉन्स्टर है, जल्दी चल बब्बन।
তো আগে করে তোমার দাদাভাই কিছু না কিছু এনে দিত, বলতে হতো, আর মাঝে মধ্যে নিজে থেকে নিয়ে আসতো, এখন নিয়ে আসে না, আমি আর বলিও না।
अबे बैठ जा, बैठ बैठ, चल चल, भाग पीछे मॉन्स्टर, भाग।
ভালো লাগলে আনবে, না লাগলে না আনবে। যেহেতু সে জানে যে আমার বিকাল করে খিদে পায়, এবার ডেলি বলাটা সম্ভব না।
अबे मिनी पैड के ऊपर से मैं आ ही रहूं, ये सब तेरी वजह से होता है बब्बन।
তো যাই হোক, আছে সেই কোকোনাট বিস্কুট আছে, আর কোকোনাট বিস্কুট আমি খাই না, কারণ ও খেলেই আমার বমি হবে আর অ্যাসিডিটি হয়ে যাবে, মানে শরীর খারাপ করে খেয়ে লাভ নেই, মানে খেয়ে শরীর খারাপ করে লাভ নেই।
मैंने तुझे मना करा था कल रात को मत आ यहाँ पे, अबे प्लीज चुपचाप से यहाँ आ जा। अबे थोड़ा जल्दी आया कर।
তো চলো এখন ভিডিওটা এখানেই শেষ করি।
अबे जल्दी जल्दी चल, नहीं तो हम लोग खा जाएगा।
ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর অনেক দিনের পর টিপ করেছি, তো চলো টাটা ভাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
हाँ भाई वो खलीजर भी आ चुका है। और ये क्या?
আর পারলে লাইক করে দিও, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।
अबे ये तो चड्डी है जो कि मजे कर रहा है यहाँ पे।
Bye bye.